Assalamualaikum মাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এত বিজি ডেজ আর আপনার লগে আসলে মানে যোগাযোগ করতে পারাম না, আপনার ভিডিওগুলা দেখতে পারাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ঘরে মেহমান, সো মেহমানের লুক আফটার করাও একটা নিয়ামত, নেকির খাস। সো মেহমানের লুক আফটার করা আমি বিজি। ইনশাল্লাহ আপনার লগে মানে আপনার লগে দেখাইব, ভিডিও দেখবো, আপনারা ফুল ভিডিও দেখবো ইনশাল্লাহ। এখন দেখো আমার ফ্রেন্ড বন্ধু তারারে লইয়া আমি গেছি আউটসাইড খানিত, তো মজার মজার খানি খাইরা আর আমরা গল্প করলাম আর কি। তো আমরা একজন একজন ফ্রেন্ড হইয়া হইরা একদিন একজনে আমরা খাওয়াইরাম। একটা পড়ে গেছে যে তুমি একদিন খাওয়াইবা, আমি একদিন খাওয়াইতাম, অমনে একই। তো সকলে মিল্লা খাওয়াইরাম আর আড্ডা দিলাম বইয়া। আর এই খানিটা এত বেশি মজা আছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার একজন ফ্রেন্ডে আমরা খাওয়াইছেন আর আমরা খুব বেশি এনজয় করছি। অনেকদিন আগের ভিডিও, বাট দিমু দিমু কইয়া দেওয়া হয়েছে না। আমরা চাইছিলাম কয়েকটা ব্লগ একা এখানো কইরা শেয়ার করবো আপনারা লগে, এখন দেখি না মেমোরি ফুল হয়ে যাচ্ছে, সো দিলাই ভিডিওটা আর যে খাইমু পরে আর তুলতে পারলাম না। সুন্দর সুন্দর ভিডিও তোলার কোনো সুযোগ নাই মেমোরি ফুল হওয়ার কারণে, আর ভিডিওগুলো আপনারা লগে শেয়ারও করতে পারলাম না সময়ের অভাবে। আজ দুই দিন দেখি ধরে আমি পিছিয়ে গেছি, মানে আমি ভিডিও ফুল সময় মতো দিতে পারলাম না। এনিওয়ে যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে আমি আশা করি ভালো লাগবো, এর লাগে আপনার লগে শেয়ার করলাম আর মেমোরি হিসাবে থাকবো ইনশাল্লাহ, মেমোরি হিসাবে। তো বালা বন্ধু, আমি মনে করি যে বালা বন্ধু থাকা একটা ইম্পর্টেন্ট, আপনার লাইফের একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনার বন্ধু সৎ না হইন, আপনার বন্ধু যদি বালা মানুষ না হইন, তে মানে আপনার উপরে এটা এফেক্ট পড়ব। বন্ধু যদি বাচ্চা লইন বালা বন্ধু, তে আপনার উপরে এটা আপনি বন্ধুর দেখা দেখি শিখবা। আর যদি নেগেটিভ বাদ কাজ আপনার বন্ধু করেন, আপনি যতই বালা হইন না কেন, যতই বালা হইন না কেন, আপনার এইটা যে এফেক্ট করব করব। তো বন্ধু বাছাই করতে গেলে একজন সৎ পার্সন, বালা মানুষ যাচাই কর্তা, আর সেলফিশ বন্ধুর দরকার নাই। ইদানিং দেখলাম বেশিরভাগ মানুষই বড় সেলফিশ। আমরা আমরা সেলফিশ, আমরা আমরা নিজেরটা বুঝি, অন্যরটা বুঝি না। এটা করা একদম ঠিক হইছে না। আর এখানে তো খাইরে আর আমার ফ্রেন্ড হলতে খালি কইরা আজকে কালকে তুমি খাওয়াইবাই, তে পরশু দিন আরেকজনে খাওয়াইবা, মানে এনজয় আর এনজয় চলে। আর আমি কই জি না, আমার যে ভালো লাগে অন্যর পকেটের টাকা শেষ করতে, আমার যে ভালো লাগে অন্য পকেটের টাকা থেকে খানি খাইতে ফিনতে, আমার ভালো লাগে না খেউরে খাওয়াইতে। তারা আস্তে আস্তে শেষ হয়ে যায়। আমি ভাবলাম কি না আমার যে শান্তি লাগে আমার ফ্রেন্ডের টেকা যার আর আমরা বইয়ে বইয়া খাইলাম। ইলা খেয়ে খার খার ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানাইবা। ভালো থাকুক, Assalamualaikum, আল্লাহ হাফিজ।